Hello guys, welcome to my channel Mousumi Panja official. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। আর প্রত্যেক দিন এই একই ইন্ট্রো দিতে দিতে তো আমার স্পিড বেড়ে গেছে। তো যাই হোক, এখানে আমি চিকেন নিয়ে বসে পড়েছি ধোয়ার জন্য। আর ওদিকে তো দেখতেই পেয়েছো যে আলু ভাজা হচ্ছে। তো বিরিয়ানি হবে আজকে দুপুরে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বেশ কিছুদিন ধরে প্রায় বিরিয়ানি বিরিয়ানি চলতেই রয়েছে। তো আগে একদিন তোমাদেরকে দিয়েছিলাম বিরিয়ানির রেসিপি, তো আর তার আগে আরও যে কতবার হয়েছে সেটা তোমাদেরকে গুনে বলতে পারবো না। বেশ আমাদের খাওয়া দাওয়া জোরদার চলছে, আর তার সঙ্গে সঙ্গে তোমাদের সাথেও শেয়ার করছি। তো এখানে আমি চিকেন নিয়ে বসে পড়েছি ধোয়ার জন্য। ভালো করে ধোয়ার পর আমি এখানে টক দই আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি ঠিক আধা ঘন্টার জন্য। আর বিরিয়ানিটা বানাবে মেনলি চিকেন কষাবে জামাই। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো তারপরে একটা হাঁড়িতে জল দিলাম। জল দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ কুচি, আর দিয়ে দেব সাদা তেল আর লবণ। দিয়ে আমি উনানটা ধরিয়ে এখানেই ভাতটা করব। তো তার জন্য আগে এগুলো দিয়ে জলটা আমি গরম করব। জলটা গরম হয়ে যাওয়ার পরে, মানে ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে আমি চালটা দিয়ে দেব আর ভাতটা করে নেব উনানে। তার কারণ এখানে বিরিয়ানির দমটা আমরা দেব, তো তার জন্য এখানে আমরা ভাতটা বসিয়ে দিয়েছি। সরি, আমি, আমরা নয়, আমি। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এখানে চলে এলাম আবার গ্যাসে, এখানে হচ্ছে তো এদিকে তো চিকেনটা কষানো হয়েই এসছে, আর ওদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে, বিরিয়ানির ভাতটাও হয়ে গিয়েছে। ভাতটা হয়ে গিয়েছে, জলও মানে ফ্যান ঝরিয়ে রেখে আমি এখানে ভিডিও করতে চলে এসেছি। আর দেখো কত সুন্দর রং এসছে, দেখো। তো বন্ধুরা এখানে কিন্তু বিরিয়ানির হাঁড়িটা রেডি করা হচ্ছে, আর দেখতেই পাচ্ছ প্রসেসটা, তোমাদেরকে আর কি মুখে আমি বলবো। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি বলবো, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, বিরিয়ানির হাঁড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখানে চলে এসেছি আমরা দমে দেওয়ার জন্য। তো আগুন রয়েছে, আর কিছুটা জ্বালানি দিয়ে আমরা চলে যাব স্নান করার জন্য। আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণে আগুন আছে, জ্বালানি দিয়ে গেলে জ্বলে যাবে। তো তার জন্য এখানে দু একটা জ্বালানি দিয়ে আমি চলে যাব একদম স্নান করতে। আর হ্যাঁ, যাওয়ার আগে তোমাদের সাথে কিছু কথা না বললেই নয়। তোমরা কিন্তু ভিডিও দেখছো, কিন্তু মোটামুটি যাই ভিউস হোক না কেন, যদি 100 ভিউস হয় তাহলে তোমরা যদি কেউ একটা করে কমেন্ট করো প্রত্যেকে, তাহলে তো জানতে পারবো যে তোমাদের কেমন লাগছে আমার ভিডিও। তোমরা তো কমেন্টই করছো না, তোমরা কমেন্ট করো, তোমরা কমেন্ট করে বলো তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, তো আমি সেই রকম ভিডিও বানানোর চেষ্টা করব। আর এদিকে আমার বিরিয়ানির হাঁড়ি একদম রেডি হয়ে গেছে, আর আমি ঢেলেও ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওটা কতদূর করেছিলাম আমি বলতে পারছি না, মানে অনেকটা বড় হয়ে গিয়েছিল, তার থেকে কিছুটা কেটে কেটে এই ভিডিওটা বানানো। আর কি এত বারবার মানে ভয়েস দেবো আমি বুঝতে পারছি না, ড্রাফিং করতে করতে তো আমি ভুলেই যাচ্ছি যে কি কোথায় কি ভয়েস দেবো। তো যাই হোক, ভিডিও তো সেরকম মানে ভালো হয়নি, তো যতটা ভালো হয়েছে অনেকটা পরিশ্রম কিন্তু এই ভিডিওর পিছনেও আছে। তো তোমরা যদি একটা কমেন্ট করো তাহলে আমারও কিন্তু ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যাবে। তো আশা করব এই ভিডিওতে তোমরা একটা করে কমেন্ট করে যাবে। আর এদিকে বিরিয়ানি কিন্তু নিয়ে বসে পড়েছি, সেরকম কারো রিভিউ আমি দিতে পারলাম না, তার কারণ মানে খাওয়ার তাড়া সবার ছিল, তো তার জন্য। এখানে কিন্তু দেখো চিকেনটা মানে ঘরোয়া একটা সাইজ হয়েছে, যেরকম সফট হয়েছিল, খুব খুব সুন্দর। আর এখানে কিন্তু একটা করে ডিম ছিল, যেটা আমাদের বাড়ির মানে মুরগির দেশি ডিম, তো ওটাই বলছিলাম আমি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পরের ভিডিও কী দেখতে চাও তোমরা কমেন্ট করে বলো কিন্তু অবশ্যই। চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।